Good morning, good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার, যারা আমার ইউটিউব প্রতিনিয়ত দেখেন তাদের সবাইকে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা। আজ আঠাশে পৌষ, বারোই জানুয়ারি, রবিবার। সকালবেলা রোজকার মতন আমি ছাদে চলে এসেছি। রোজ হয়তো আমি উইশ জানাতে পারি না বিভিন্ন কোনো কারণে, যাই হোক আজ যখন জানাচ্ছি সবাইকে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সকালবেলা খারাপ লাগে না এই ঠান্ডা ঠান্ডা সকালে চারিদিকটা আসতে। এই যে আমার সঙ্গেই এসে গেছে, এই যে আমার সকাল ব্রাউনিও এসে গেছে। ব্রাউনি মাঝে মাঝে আজকাল আসছে, ব্রাউনি মাঝে মাঝেই আমার সঙ্গে আজকাল আসছে। দেখুন সকালবেলা ছাদের ভিউটা দেখতে খারাপ লাগে না। সূর্য মামা উঁকি দিচ্ছে, ব্রাউনিও আমার সঙ্গে আছে। যাই হোক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই এই ঠান্ডাতে ভালোই আছেন। কলকাতায় কিন্তু এতটা ঠান্ডা নেই যতটা পাড়া গায়ে আছে। যাই হোক, সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন জানিয়ে শেষ করি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।